সাল পারলে কি খাবো বারো, ও আল্লাহ রে,
অনেক কষ্টের মধ্যে আছি। অনেক ধান এরকম ভাবে নষ্ট হয়ে গেছে।
আমার এত বড় ক্ষতি হয়ে গেল, আমার সমস্ত ধান নষ্ট হয়ে গেছে, আমার কি ক্ষতি করে হয়ে গেল রে।
কৃষক মিজান আলী এবং হাফিজুর রহমান সোনার ফসল নষ্ট হওয়ায় করছেন আহাজারি।
আমার সমস্ত ধান নষ্ট হয়ে গেছে, আমার তিনটা কন্যা সন্তান, আমি তিনটা কন্যা সন্তান আমি কি করে চলবো?
কৃষক মিজানের ঘরে তার স্ত্রী, তিনটি কন্যা সন্তান ও তার বৃদ্ধ মা রয়েছে।
আমি এইটুকু জমি মানুষের নিয়ে আবাদ করছি, আল্লাহ রে,
অন্যের জমি বর্গা নিয়ে চাষ করেছিলেন ধান।
আমার কি ডাকাতি হয়ে গেছে রে। আজ থেকে 8 দিন পর এক সপ্তাহের মধ্যে এই ধান আমার কাটা পড়তো,
ধান কাটার ঠিক 5 থেকে 7 দিন আগে হয়ে গেল সব অঘটন।
আমার একবারে শেষ। এখানে আমি ধান হলে এখানে 30-40 মণ ধান পাইতাম আমি, এখন আমার এখানে ধান কামলাই কাটবে না, আমার একবার ডাকাতি হয়ে গেছে। আমার কি সর্বনাশ হয়ে গেল রে। সার তেল দিয়ে খরচ আমি এখানে 5 বার 6 বার পানি ছিটছি মটর দিয়ে, তবু ধান আমি ঠিক রাখেছি, কিন্তু এই ঝড়ে আমার সমস্ত ধান একদম আমার শেষ।
বাংলার বিখ্যাত একটি খোনার বচন রয়েছে, এ যেন পাকা ধানে মই। এ যেন সেই ঘটনাটি ঘটল। তিল তিল করে কষ্ট করে গড়ে তোলা ফসল ফুটাতে পারত তার মুখে হাসি, কিন্তু তার সম্ভব হলো না। তার মুখে শুধু আহাজারি আর কষ্টের কান্না।
আমি 8 থেকে 10 হাজার টাকা সার আমি এই জমি দিছি, এখানে খরচ উঠার তো কোনো প্রশ্নই আসে না। এখন এ ধান লোকও কাটবি না, সব পছন্দ ধরে যাচ্ছে। সরকারি সহায়তা ভাই, যাকে তেল আছে তাকে সরকারি সহায়তা দেয়, এই পা ফাটা মানুষের সরকারি সহায়তা আসে না।
আমরা সবাই অনেক দুঃখ কষ্টের মধ্যে বর্তমানে আছি, এই ধান নিয়ে অনেক টেনশন করতেছি।
অন্যদিকে কৃষক হাফিজুর রহমান ও তার স্ত্রী, একটি ছেলে সন্তান ও তার মা বাবা নিয়ে তার পরিবার গঠিত। সাংসারিক খরচ চালাতে চাষ করেছিলেন ধান। কৃষক মিজানের মতোই তারও একই অবস্থা, এক নিমিষেই সব স্বপ্ন ভেঙে দিয়ে গেল।
এইদিক সারের দামও অনেক বেশি, টিএসপি এরকম 2100-2200 টাকা বস্তা। এত টাকা খরচ করার পরেও আমরা যদি শেষ পর্যায়ে ধানগুলো যদি ঠিক মতো না নিতে পারি তাহলে এর চেয়ে আর দুঃখ আছে আপনারাই বলেন। আর কৃষক যদি না বাঁচে তাহলে তো দেশ বাঁচবে না। কৃষকই দেশের একমাত্র মূল্যবান সম্পদ, কৃষকই সবকিছু তৈরি করে। আর এই কৃষকের যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কৃষক বাঁচবে কিভাবে? আর কৃষক যদি না বাঁচে তাহলে দেশও তো অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। সরকারের কাছে আবেদন জানাই, সরকার যেন প্রত্যেকটা কৃষককে দেখার চেষ্টা করে।